সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি জেসমিন বলছি খুলনা থেকে। Jasmin's Cafe & vlogs-এ নতুন ভিডিও দেখার আরও একবার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকে করে দেখাবো কলা দিয়ে আর ডিম দিয়ে একটা নতুন ধরনের রেসিপি। এখানে আমি দুইটা সাগর কলা নিয়েছি বড় সাইজের, আর নিয়েছি একটা ডিম। সাগর কলার খোসাগুলা কিন্তু আমি ছিলে ফেলছি। দুটো কলারই খোসাটাকে আমি ছিলে নিচ্ছি। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থেকে যাবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। ফেসবুক পেজ থেকে যদি আমার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমার পেজটিকে ফলো করে দেওয়ার অনুরোধ রইল। এখনও লাইক না দিলে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করে দিবেন। কলার খোসাগুলো আমি ফুলে নিয়েছি। এখন একটা ম্যাশার দিয়ে এইভাবে আর কলাগুলোকে ম্যাশ করে নিচ্ছি। আপনি চাইলে হাত দিয়েও করতে পারেন বা কাঁটা চামচ দিয়েও করতে পারেন। আমার হাতের কাছে একটা ম্যাশার ছিল, আমি তাই দিয়ে ম্যাশ করে নিচ্ছি। খুব সুন্দর করে কলাগুলোকে কিন্তু ম্যাশ করে নিতে হবে। আমার কলা দুইটা কিন্তু ম্যাশ করা হয়ে গিয়েছে। এখন একটা পাত্রে আমি নামিয়ে নিয়েছি। এখন এখানে একটা ডিম দিয়ে দিচ্ছি। দুটো কলার জন্য একটা ডিমই যথেষ্ট। যদি আপনারা কলা বাড়িয়ে কমিয়ে নেন সেক্ষেত্রে ডিমও বাড়িয়ে কমিয়ে নেবেন। ডিমটাকে কলার সাথে ভালো করে ফেটে নিচ্ছি। একটা কাঁটা চামচ দিয়ে আমি ফেটে নিয়েছি। ডিমটাকে ফাটানো হয়ে গিয়েছে। এখন এখানে আমি 1 কাপ দিয়ে দিলাম চালের গুঁড়া। আজকের এই রেসিপিটি আমি চালের গুঁড়া দিয়ে করব। আমি আরও হাফ কাপ দিয়ে দিলাম, অর্থাৎ আমি 1.5 কাপ দিয়ে দিলাম চাউলের গুঁড়া। আর চিনি দিয়ে দিয়েছি হাফ কাপ থেকে একটু বেশি, আর 1 চিমটি লবণ দিয়েছি স্বাদ বৃদ্ধির জন্য। এবার আমি সবগুলো উপকরণ একসাথে হাতে মেখে নিচ্ছি। খুব সুন্দর করে হাত দিয়ে মেখে নিতে হবে।
এখন দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ উঁচু করে গুঁড়া দুধ। আপনি চাইলে এখানে লিকুইড দুধটাও দিতে পারেন, তবে আমার মিশ্রণটি কিন্তু নরম, এই জন্য আমি গুঁড়া দুধটা ইউজ করেছি। চেষ্টা করবেন গুঁড়া দুধই ইউজ করার জন্য, তাহলে আপনি যে ডোটা তৈরি করবেন সেই ডোটা কিন্তু একদম পারফেক্ট হবে। তো এই যে আমার ডো তৈরি করা হয়ে গিয়েছে, আমার মনে হচ্ছে একটু নরম হয়েছে। আমি এখানে আরও হাফ কাপ আটা চাউলের গুঁড়া নিয়েছি। তো অল্প অল্প করে দিয়ে দেখব যে কতটা পরিমাপে লাগে। প্রথমে অর্ধেকটা দিয়ে দিলাম। আমি বলে দিব আমার কতটা চাউলের গুঁড়া লেগেছে। আমি একটু দেখে নিলাম, আমার মনে হলো এখন একটু নরম আছে। তারপরে আমি বাকি যে চালের গুঁড়াটা সেটা দিয়ে দিলাম। টোটালি এখানে আমার 2 কাপ মতো চাউলের গুঁড়া লেগেছে। 2টা কলা একটা ডিমে 2 কাপ চাউলের গুঁড়া লেগেছে। আপনারা চাইলে এখানে আটাও ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে চাউলের গুঁড়া অল্প করে দিবেন, তা না হলে কিন্তু মুচমুচে হবে না। আমার ডোটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে। এখন আমি কিছু সময় রেস্টে রেখে দিব। এই যে দেখে নেন ঘনত্বটা কেমন হলো। আমি এখন ভাজতে চলে আসছি, আর সেই সময় কিন্তু আমি এখানে হাফ চা চামচের একটু বেশি হবে বেকিং পাউডার দিয়ে দিলাম। আর বেকিং পাউডারটা কিন্তু ভাজার আগেই দিবেন, কখনোই একসাথে করে বেকিং পাউডার দিয়ে মেখে রাখবেন না। বেকিং পাউডারটা দিয়ে আমি আবারও ভালো করে মেখে নিচ্ছি। আমার ডোটা কিন্তু একদম তৈরি হয়ে গিয়েছে। থাকেন আমার সাথে, আমি কি করছি দেখে নেন। এটাকে আমি এক সাইডে সরিয়ে রাখছি। এখন চুলায় একটা কড়াই দিয়েছি, আর এখানে আমি পরিমাপ মতো তেল দিয়ে দিয়েছি। একটু ডুবো তেলে, ঠিক ডুবো তেল না, কিন্তু বেশি পরিমাপে তেলে ভাজতে হবে। এবার আমি বড়ার আকারে একটা একটা করে দিয়ে দিচ্ছি। তেলটা আগে হাই ফ্লেমে গরম করে নেবেন, তারপরে মিডিয়ামে দিয়ে দিবেন আপনার গ্যাসের জালটা। তা না হলে কিন্তু পিঠাগুলো পুড়ে যাবে, খুব দ্রুতই কালার চলে আসবে, কিন্তু ভিতরে কাঁচা থাকবে।
তো আমি কিন্তু দিয়ে দিয়েছি, আমি দুই ব্যাচে ভেজে নিব। আর মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন আমার পিঠাগুলা কতটা ফুলেছে, আর ভিতরে কিন্তু খুব সুন্দর হয়েছে, আমি দেখিয়ে দিব। তো আমি উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। তো আমি কিন্তু উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। এখন আমার বড়াগুলা ভাজা হয়ে গিয়েছে, আমি এখন এক এক করে তুলে নিচ্ছি। এবার আমি একটা ছাঁকনি চামচ দিয়ে তেলটাকে ছেঁকে তুলে নিচ্ছি। খুব বেশি কালারটা কিন্তু ডার্ক করা যাবে না, যখন নামিয়ে নেবেন ঠান্ডা হবেন তখন আরও একটু ডিপ হয়ে যাবে কালারটা। এখন আমি পরবর্তী যে পিঠাগুলো আছে সেগুলো এই একই প্রসেসে ভেজে নিব। তো এভাবে আমি এগুলোকে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি, থাকেন আমার সাথে। আমার পিঠাগুলো সব ভাজা হয়ে গিয়েছে, আর দেখতেই পাচ্ছেন কতটা কালারফুল হয়েছে, খেতে কিন্তু অসাধারণ হয়। আর আপনারা বাসায় তৈরি করবেন এভাবে। আমার কলা রেসিপিটি কেমন হলো সুন্দর একটি কমেন্টস করে আমার ইনবক্সে, আমার কমেন্ট সেকশানে রেখে যাবেন। আপনাদের কমেন্টস পড়তে আমার খুব ভালো লাগে। আজকে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।